উৎপাদনশীলতা, গবেষণা এবং শিক্ষা, এই তিন চাকা ঘুরিয়েই চলেছে ইতালির অর্থনীতির রথ। কিন্তু চ্যালেঞ্জও কম নয়। রাজনৈতিক অস্থিরতা, ঋণের চাপ এবং তরুণদের বেকারত্বের চাপে রেখেছে ইতালির অর্থনীতিকে। তবুও ঘুরে দাঁড়ানোর আশ্বাস আছে প্রতিটি পদক্ষেপে।
ইউরোপের দক্ষিণের দেশ ইতালি ইতিহাস সংস্কৃতিতে ভরপুর। রোমান সাম্রাজ্যের উত্তরাধিকার বহন করা এই দেশ শুধু ইতিহাসে নয়, আধুনিক অর্থনীতিতেও একটি গুরুত্বপূর্ণ অবস্থান দখল করে রেখেছে। তবে সাম্প্রতিক বছরগুলোতে ইতালির অর্থনীতি নানা চ্যালেঞ্জের মুখোমুখিও হয়েছে। ইতালির অর্থনীতির মূল চালিকা শক্তি পর্যটন, গাড়ি, ফ্যাশন শিল্প এবং কৃষি। বিশ্বের অন্যতম ফ্যাশন রাজধানী মিলান আর গাড়ি ও যন্ত্রপাতি রপ্তানিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে টুরিন ও ফ্লোরেন্সের শিল্প কারখানা। দুই হাজার তেইশ সালে ইতালির জিডিপি ছাড়িয়েছিল দুই দশমিক তিন ট্রিলিয়ন মার্কিন ডলার। ইউরোপীয় ইউনিয়নের মধ্যে এটি তৃতীয় বৃহত্তম অর্থনীতি।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
তবে সরকারি ঋণ ও তরুণদের মধ্যে বেকারত্ব এখনও উদ্বেগজনক হারে রয়ে গেছে। দেশটির যুবকদের মধ্যে বেকারত্বের হার প্রায় বাইশ শতাংশ। বিশেষজ্ঞরা বলছেন, করোনা মহামারীর পর অর্থনীতি কিছুটা গতি ফিরে পেলেও কাঠামোগত সংস্কার না হলে দীর্ঘমেয়াদে স্থিতিশীলতা অর্জন কঠিন হবে। অন্যদিকে ইতালির বৈদেশিক মুদ্রা আয়ের অন্যতম উৎস পর্যটন খাত। প্রতি বছর প্রায় ছয় কোটির বেশি পর্যটক যায় এ দেশটিতে। নানা চ্যালেঞ্জ থাকলেও সেগুলো উতরে ওঠার স্বপ্ন দেখে ইতালি। সংস্কৃতি, উদ্ভাবন আর পর্যটন সব মিলিয়ে ইউরোপের সামগ্রিক অর্থনীতিতে এ দেশটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, এমনটাই আশা করছেন বিশেষজ্ঞরা। Samia Jannah, D B C news desk.